বন্ধুরা, আজকে আমি আনছি এমন একটা টপিক নিয়ে যা ভাবি প্রজন্মের ছেলে মেয়েদের পড়াশোনার মাঝে কর্তব্যগুলি করা একান্ত প্রয়োজন, যা নাকি শিক্ষার্থীর বৌদ্ধিক বিকাশের সঙ্গে সঙ্গে তার সামগ্রিক অর্থাৎ দৈহিক, মানসিক ও শারীরিক বিকাশে সহায়তা করে। তাকে সহপাঠ্যক্রমিক কার্যাবলী বলা হয়, যা ইংরেজি Co-CurriculamActivities নামেও পরিচিত। যেমন খেলাধুলা, গান, আর্ট, হস্তকারুশিল্প, শরীরচর্চা, বৃক্ষরোপণ, যাত্রা দিবস ও মহাপুরুষদের জন্মতিথি পালন ইত্যাদি ইত্যাদি। অর্থাৎ পুঁথিগত বিদ্যার পাশাপাশি আমরা বিদ্যালয়ে অন্যান্য আনুষঙ্গিক যেসব কার্যাবলী সাধন করে থাকি তাকেই এক কথায় বলে সহপাঠ্যক্রমিক কার্যাবলী। উক্ত বর্ণিত সহপাঠ্যক্রমিক কার্যাবলীগুলির মধ্যে অন্যান্য আনুষঙ্গিক কার্যাবলীর পাশাপাশি আমাদের বিদ্যালয়ের স্টুডেন্টদের আর্ট ও হস্তকারুশিল্প অন্যতম। দেখো বন্ধুরা, এইগুলি হচ্ছে আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিজ হাতে তৈরি আর্ট ও হস্তকারুশিল্প, যা আবার বিদ্যালয়ের প্রতি ছাত্রছাত্রীদের পারিবারিকতা সিস্টেমও গড়ে তোলে। এই কার্যাবলীর পেছনে অনেক উপকারিতা বিদ্যমান। ছাত্রছাত্রীদের এইসব কাজের ফলস্বরূপ, অর্থাৎ যা নাকি চাহিদার পরিতৃপ্তি সাধন করে, আত্মবিশ্বাস জাগরিত করে, দৈহিক বিকাশ, মানসিক বিকাশ, প্রাক্ষোভিক বা ইমোশনাল বিকাশ, সুপ্ত প্রতিভার বিকাশ, এছাড়া ব্যক্তিত্বের বিকাশও ঘটে থাকে। সামাজিক দৃষ্টিভঙ্গি গড়ে তোলে, নৈতিক কার্যবোধ ও শৃঙ্খলাবোধের বিকাশ ঘটে, আবার বিদ্যালয়ের প্রতি আগ্রহ গড়ে তোলে। এমনকি এটা হচ্ছে অবসর সময়কে কাজে লাগানোর আরেক শিক্ষা। যাই হোক, দেখছো বন্ধুরা, যা এতক্ষণ ধরে এইগুলির মতো প্রত্যেক বিদ্যালয়ে এমন কার্যাবলীগুলির মধ্য দিয়ে সুপ্ত প্রতিভা বিরাজমান আছে। সুতরাং প্রতিভাকে কাজে লাগিয়ে দেশকে আগে বাড়াতে হবে। বন্ধুরা, আমার আজকের টপিক কেমন লাগলো জানাবে। ধন্যবাদ।